নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। বাধ্য মানে মানুষকে না বাধ্য করছে মুখ খুলতে। <clears throat> ম্যাডাম, আপনার মানে গুন্ডাগার্দি দেখে না আচ্ছা আচ্ছা গুন্ডারা সত্যি ভয় পেয়ে যাবে। আপনি যেভাবে মানুষকে থ্রেটস দিচ্ছেন না, যে এই চুনোপুটি চ্যানেলগুলোকে নিয়ে ধরে আনতে, কেউ কারুর মানে ভয়েস রেকর্ডিং রিভিল করতে পারবে না। তো ম্যাডাম, আপনারা কি করছেন? আপনারা কি করছেন? আপনারা তো সেই কাজটাই করছেন। আমাদের সবাইকে বারণ করছেন যে কোনো ভয়েস রেকর্ডিং রিভিল করা যাবে না। আপনাদেরটা কেন যাবে? আপনাদেরটা কেন যাবে? আপনারা কোথাকার কোন মুখ্যমন্ত্রীর কে আপনারা? আপনারা কি কোর্ট, জাজ, বিচারপতি সব আপনারা? সব আপনারা। যা আপনারা চাইবেন তাই করতে হবে, যা আপনারা বলবেন তাই করতে হবে। মানে আমাদের কোনো বাক স্বাধীনতা নেই, আমাদের ভিউয়ার্সদের কোনো মানে কোনো ইচ্ছে, কোনো বাক স্বাধীনতা কিচ্ছু নেই, সব আপনাদের আছে। হ্যাঁ, প্রত্যেকটা কথাতে আপনি হুমকি চুমকি, গুন্ডা গার্দি, ফলস কেস, কি পেয়েছেনটা কি ম্যাডাম? কি পেয়েছেন? আপনাকে এই দুদিন ধরে তিন দিন ধরে আমি খুব নম্রভাবে ভিডিও করে আপনাকে একটা কথাই বোঝাতে চেয়েছি যে আপনি ঠিক করছেন না, আপনি ভুল করছেন। আপনার শাগির্দগুলো যে কাজগুলো করছে, আপনি বলছেন আপনার শাগির্দগুলো বলছে ভয়েস রেকর্ডিং রিভিল করা যাবে না, সেখানে আপনি কি করে আপনার ভয়েস রেকর্ডিং রিভিল করছে তারা? কারণ আপনি তো নিজে করবেন না, আপনি তো নিজে করবেন না। আপনার চাই হচ্ছে যেমনভাবে হোক আমার মুখ পরিচিতি চাই, যেমনভাবে হোক। আর তার জন্য এই কয়েকটা মহিলা আছে যারা আপনাকে সামনে রেখে এই গেমটা খেলছে, আর আপনি সেই গেমটাকে খেলাচ্ছেন। কেন ম্যাডাম, কেন? মানে আমরা যদি কিছু ভয়েস রেকর্ড রিভিল করি সেটাতে প্রবলেম হয়ে যাবে, আপনারা করতে পারবেন। মানে কোন পাওয়ারটা আছে আপনাদের কাছে যেটা আমাদের কাছে নেই? আপনিও যা, আমরাও তাই। আপনাকে এত অধিকারটা কে দিল? এত ঔদ্ধত্য আপনাকে কে দিল? আর জানেন তো ম্যাডাম, অহংকার কিন্তু পতনের মূল। আপনি যেভাবে ঔদ্ধত্য দেখাচ্ছেন না, যেভাবে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ক্রিয়েটারকে আপনি ধমকি দিচ্ছেন, আপনার মানে ঔদ্ধত্য দেখে না সত্যি ওই ভগবান ওপরওয়ালা দেখছেন, আপনার ঔদ্ধত্য দেখে আপনার প্রতি আর সত্যি কোনো সম্মান আসছে না, কোনো সম্মান আসছে না। কারণ সম্মানটা, ভালোবাসা, সম্মান এগুলো না অর্জন করতে হয় ম্যাডাম। আপনি নিজে ঘুরে ঘুরে দেখুন প্রত্যেকের চ্যানেলে, আপনার শাগিরদরা ছাড়া, আপনার শাগিরদরা ছাড়া প্রত্যেকের চ্যানেলে যারা ভিডিও করছে তাদের প্রত্যেকের কমেন্ট বক্সটা গিয়ে ঘুরে দেখে আসুন যে আপনাকে নিয়ে তাদের বিচারটা কি, আপনাকে নিয়ে তাদের মেন্টালিটিটা কি, আপনাকে নিয়ে তাদের কি বলার আছে, তারা প্রত্যেকে দেখতে পাচ্ছে। আপনি যে মানুষটাকে মেরেই ফেলছেন, তার পদে বাস করে দিয়েছেন, আবার চাইছেন সেই ছেলেটাই আবার সেই মেয়েটার সাথে সংসার করবে। হ্যাঁ, আপনি ওই রকম একটা মানুষকে সাপোর্ট করছেন, ওই ছোট লোক পাল, ওই পাল ফ্যামিলির ছোট লোক দোগলা লোকটা, থার্ড ক্লাস লোকটা, যে নিজের বউকে লাইভের মধ্যে, তার লাইভে, তার বউয়ের লাইভে উঠে সে নোংরা থেকে নোংরা কথা বলে বেরিয়েছে। সেই লোকটাকে আপনারা সাপোর্ট করছেন, যে লোকটা কিনা তার সৎ মেয়েকে ইউজ করেছে, অ্যাবিউজ করেছে। তাকে তাকে কি বলবো আপনাকে, মানে আপনাকে দেখে না বলিহারি যায়, বলিহারি আপনাকে দেখে। আপনার মতন মহিলার কাছে না এই জিনিসটা আমাদের মানে আমরা নিতে পারছি না, যে আপনার কাছে তো আমরা মানে কি বলবো, আপনি সঠিক বিচার করবেন, কিন্তু না, আপনি সঠিক বিচার তো ছাড়ুন, আপনি বিচারের বিও জানেন না। আপনি শুধু ধমকি দিতে জানেন, গুন্ডাগার্দি নিয়ে কথা বলতে জানেন, এই সেই কোন কোন উকিলের কথা বললেন, ফলস কেস ঠুকে দেবেন, এটাই আপনার কাজ, আর আপনি কিচ্ছু পারবেন না।
যে মাসি এতদিন যাদের খেয়ে, যাদের পরে, যাদের ঘরের থেকে দিনের পর দিন নিজের চ্যানেলটা গ্রো করেছে, নিজের একটা ফেস ভ্যালু বানিয়েছে, সেই মাসিকে আপনারা সাপোর্ট করছেন, যে মাসি কিনা তার ফ্যামিলি কেচ্চা বিক্রি করে আপনাদেরকে দিচ্ছে, সেই মাসি আপনাদেরকে দিচ্ছে, আর আপনারা সেটাকে বেচে বেচে খাচ্ছেন। কন্ট্রাক্ট করা আছে না? আমি বলেছিলাম না আপনার কোনো না কোনো তো স্বার্থের মধ্যে আছে, 100% আপনার কোনো না কোনো স্বার্থের মধ্যে আছে। আর যে মহিলা তার মেয়েকে মৃত্যুর জন্য বলতে পারে, যে বৃদ্ধা মহিলা তার মেয়েকে মৃত্যুর জন্য বলতে পারে, তার নাতি তার জামাইকে মৃত্যুর জন্য বলতে পারে, একটা মোটর দেয়নি বলে, একটা মোটর দেয়নি বলে, সে গরিব হতে পারে, সে গরিব হতে পারে, তার মেয়ে নাই দিতে পারলো, কিন্তু কোনো মা তার গর্ভে ধরা সন্তানকে নিয়ে এই কথা বলতে পারে না। আর আপনারা সেই মহিলাকে সাপোর্ট করছেন, তাদের কথোপকথন, তাদের ফ্যামিলি ম্যাটার, তাদেরকে উস্কে, তাদের জিনিসগুলো, তাদের ভয়েস রেকর্ডিংগুলো আপনারা নিজেদের ওই শাগিদগুলোর চ্যানেলে দিয়ে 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 রেভিনিউ আর্ন করছেন। হ্যাঁ, আবার আপনাকে নিয়ে যদি আমরা কেউ বলতে আসবো, তো আপনি ওই মাসি, ওটা মাসি, ওটা কোন জায়গার মাসি, সরি, ওটা কোন জায়গার মাসি আমার জানা নেই। থোবড়াটাও যেরকম, তার ক্যারেক্টারও সেরকম, তার মানে কি বলবো, তার মন মানসিকতাও তো থার্ড ক্লাসের থেকে থার্ড ক্লাস। তো যেমন মা তেমন মেয়ে, যেমন মা তেমন মেয়ে, আর তেমন তাদের ফ্যামিলি, তেমন তাদের ফ্যামিলি, তার হাজব্যান্ড, তার ছেলে, তার নাতি, প্রত্যেকে তাই। নাহলে একটা বাচ্চা মেয়ের মুখের ভাষাও আমরা দেখে নিয়েছি। আর সেইগুলো মানে আপনাদের সত্যি, আপনারা ওই বাচ্চা মেয়েটার ওই জায়গাটা পর্যন্ত আপনারা ছাড়েননি। ওই যে বাচ্চা মেয়েটা বলছে আমার বাবা টেবিল চেয়ার নয়, সেই জায়গাটা পর্যন্ত আপনারা রেকর্ডিং করে ছাড়ছেন। আপনার শাগিদরা, আপনার বুইন, আপনার বুইন, আপনার প্রাণের বুইন আজ বলছেন, আজ মানে এই মেয়েটার জন্য আপনি লড়তে এসছেন, এই মেয়েটার জন্য, এই মেয়েটাকে <coughs> সরি, এই মেয়েটাকে আপনার এই বুইন, আপনার এই আশেপাশের শাগিদগুলো দিনের পর দিন নোংরাভাবে অপমান করেছে। আপনার এই বুইন বলেছে আঙুল ঢুকিয়ে খচখচ করে যৌবনের জ্বালা মিটিয়ে দেবো, এইটা আপনার বুইনের ভাষা ছিল। এই যে মাসি, এই যে মাসি আজকে বলছে লক্ষ্মী প্রতিমার মতন বউ, সেই লক্ষ্মী প্রতিমাকে একটা দিন এই মাসি আর এই গঙ্গা করা মামা, এই গঙ্গা করা মামা, ঠিক আছে, এরা দুজন মিলে মেয়েটাকে মানে ল্যাংটো করে ছেড়ে দিয়েছে। এত অকথ্য ভাষায় তারা কথা বলেছে। আজকে বড় তারা সতী সাবিত্রী হয়ে গেছে ম্যাডাম। হ্যাঁ, আপনি কি খেয়ে বসেছেন বলুন তো? আপনি কি খেয়ে বসেছেন? কেউ কিছু বলতে পারবে না, শুধু আপনারাই করে যাবেন, আপনারাই বলে যাবেন, আপনারাই দেখিয়ে যাবেন, আপনারাই শুনিয়ে যাবেন। এটা কোথাকার বিচার? এটা কোথাকার বিচার? এইটা আপনারা বিচার করতে এসছেন? এটা আপনারা এই কন্ট্রোভার্সিটাকে স্টপ করতে এসছেন? আপনারা কন্ট্রোভার্সিটাকে বেচে খেতে এসছেন। আপনারা এই 4-5টা মহিলা, ঠিক আছে, কন্ট্রোভার্সিটাকে বেচে খেতে এসছেন। প্রত্যেকটা দিন এই তিনটে ছেলে মেয়েকে হোলসেলে বিক্রি করছেন। আপনারা প্রত্যেক দিন এই ছেলে মেয়ে তিনটাকে বিক্রি করে খাচ্ছেন। আপনাদের ভাষা, আপনাদের একটা লাইভ, সেইখানে একটা ছেলের, কি বলবো, মানে এটা বলতেও লজ্জা লাগছে, সেইখানে একটা ছেলের অঙ্গ নিয়ে কথা হচ্ছে। এর আগেও এগুলো হয়ে গেছে, এটা নতুন কিছু নয়। সেটা দেখতে পান না, অন্ধ না আপনি? তখন আপনার চোখে চশমা পড়া থাকে। ম্যাডাম, কি সমাজসেবিকা ম্যাডাম, তখন আপনার চোখে চশমা পড়া থাকে, এগুলো দেখতে পান না? না, ওইটার নাম পাঠা না। আপনারা যে ওই ছেলেটার নাম দিয়েছেন পাঠা, এখনও সেই পাঠা, ডাইনি, ফাঁসানি এগুলো বলে যান। ওটা পাঠা না, ওটা বলদ, ওটা বলদ, ওটা পাঠা না। ওটা আপনারা ভুল নাম দিয়েছেন। ওই ছেলেটা পাঠা না, ওটা বলদ নাম ওর, কারণ ও বলদের মতনই কাজগুলো করে এসছে। এই মহিলাগুলোকে এতদিন এই ছেলেটা সাপোর্ট করতো। এই যে আপনার যে বুইন, আপনার যে বুইন, এই মহিলাটা না, এই বুইন আপনার এই পাঠার চ্যানেলে উঠে উঠে না এই জায়গায় এসছে, আর আজ ওই টন্দীপ ফন্দীপের চেটে বড় হচ্ছে, ঠিক আছে? আপনারা অন্ধ, আপনি অন্ধ। আপনি যদি শিক্ষিত হতেন, আপনি যদি মার্জিত হতেন, আপনার যদি মন মানসিকতা থাকতো না, তাহলে আপনি এগুলো দেখতে পারতেন। কিন্তু আপনি এগুলো দেখতে পারছেন না। আপনি শুধু ফলস কেস পোদ মারতে জানেন সবার, আপনি ফলস কেস দিতে জানেন, আপনি শুধু সবাইকে ফলস কেস দেবেন, গুন্ডা ইয়ে করে দেবেন, ওই করে দেবেন। কি ভেবেছেনটা কি বলুন তো ম্যাডাম? মানে এই ওয়াইটিটা কি গুন্ডাগার্দির জায়গা হয়ে গেছে নাকি? গুন্ডাগার্দি করতে এসছেন আপনি এখানে? সততা বলে ব্যাপারটা জানেন তো আপনি? সততার সাথে কাজ করুন। আপনি মানব অধিকারের অধীনে আছেন, আপনি মানব অধিকারের অধীনে আছেন, তো আমাদের সেই অধিকারে আমাদেরও প্রাপ্য আছে। আমাদের জন্য আপনি, আপনাদের জন্য আমরা নয় ম্যাডাম। আপনি হিউম্যান রাইটসের একটা পদে আছেন, তো সেটা আমাদের জন্য আছেন, আমাদের জন্য লড়ার জন্য আছেন। আপনি বাকি সবাইকে দাবিয়ে দেবেন, আর বাকি আপনার যে শাগিদগুলো আছে শুধু তাদেরকে আপনি চাপিয়ে যাবেন, টাকা কামিয়ে যাবেন, সেটা কি করে হয় ম্যাডাম? আপনার ভয়েস রিভিল করা যাবে, আমরা কোনো কিছু করতে পারবো না, অন্য কেউ কিছু করতে পারবে না। ম্যাডাম জানেন এই ভয়েস রিভিল করাটা, এরকম ভয়েস রেকর্ডিং ছাড়াটা ইলিগাল ব্যাপার? এটা জানেন তো? এগুলো জানেন তো? আপনি যখন বলছেন যে ওই পাঠার, মানে আপনাদের কথাতে যে পাঠা রিতম, আমি পাঠা বলি না, কারণ ছোটোবেলা থেকে শিখে এসেছি পাঠা ওয়ার্ডটা বলতে নেই, মা কালীর কাছে বলি হয়। কিন্তু আপনাদের তো সে শিক্ষা নেই, আপনাদের সে শিক্ষা নেই যে পাঠা বলতে নেই একটা ছেলেকে। সেই শিক্ষা আপনাদের কি করে আছে? থাকবেই না, দেখেই বোঝা যায়। না হলে আপনার মতন একটা মহিলা, আপনার মতন, ইয়েস, আপনার মতন একটা মহিলা সাদা চুল বার করতে পারবে না, এই ওয়ার্ডে ইউজ করে কথা বলতে পারে? আপনি বলতে এসছেন, থ্রেট দিচ্ছেন, ওই আপনারই স্ট্রিম লাইভের একটা রেকর্ড শোনা গেল যে আপনি বলছেন যে পতিতা বলছে আপনারা, মানে আমরা পতিতাকে পতিতা বলছি বলে আপনি বলছেন পতিতারা আসবে কেস ঠুকতে। তো ম্যাডাম আপনিও তো এই ভাষা ইউজ করেছেন, মানে বেশ্যা আর পতিতার মধ্যে কি কোনো পার্থক্য আছে? আপনি নিজে লাইভে বসে বলেছেন তোর বাপ ছেলে বেশ্যা, তোর মা মেয়ে বেশ্যা। ছেলে বেশ্যাকে কি বলে জানেন সেটা? ও আপনারা তো, আপনি তো সিজকে সিস্ট বলেন, তো আপনি কি করে জানবেন? আপনি কি করে জানবেন? আপনার শিক্ষা, আপনার মানে এডুকেশন সব দেখা হয়ে গেছে, আপনি কতটা কি বলেন সব জানা হয়ে গেছে। আপনি শুধু চিল্লাতে জানেন, চিল্লাতে জানেন। আর কি বলুন তো, মানে শুধু নিজেরটা আমি বুঝবো, আমি শুধু নিজেরটা বুঝবো, আমি কারুর কষ্ট বুঝবো না, আমি কারুর দুঃখ বুঝবো না, আমি শুধু এদের টাকা কামাবো। মানে কি কন্ট্রাক্টটা কি আপনার? আপনার কন্ট্রাক্টটা কি? এই শাগিদগুলোর সাথে আপনার কন্ট্রাক্টটা কি? তারা সব কিছু করতে পারবে, তারা সব কিছু বলতে পারবে। কমেন্ট বক্সগুলো দেখুন, সবার কমেন্ট বক্সটা ঘুরুন, আপনি কি সম্মান অর্জন করছেন না, আপনার যে কি সম্মান বাকি রয়েছে না, সেটা গিয়ে দেখুন ঘুরে। আমাদের কমেন্ট বক্সটা দেখুন। আমি তো চুনো পুটি এই নতুন আবার কয়েকটা দিন ভিডিও করছি, আমার কমেন্ট বক্সটা খুলে একবার দেখুন যে আপনাকে নিয়ে এই দর্শক, এই ভিউয়ার্স, এই মানুষগুলোর জন্যই আপনি আজ এই জায়গাতে আছেন।
এই মানুষগুলো যদি না থাকতো আপনি এই জায়গাতে থাকতে পারতেন না। আপনি এই জায়গাতে এই আমাদের মতন মানুষগুলোর জন্য আছেন। আর এই মানুষগুলো আপনাকে নিয়ে কি ভাবে, আপনার প্রতি তাদের কি সম্মান, আপনাকে তারা কি ভাবে বলেছে, সেটা সবার কমেন্ট বক্সটা ঘুরে দেখুন, তাহলে বুঝবেন আপনি কি সম্মান অর্জন করেছেন। আপনি এক বিন্দু সম্মান অর্জন করেননি, এক বিন্দু না। আপনি দিনের পর দিন শুধু অরাজকতা চালিয়ে যাচ্ছেন, আর কিচ্ছু না, গুন্ডাগার্দি চালিয়ে যাচ্ছেন। ফলস কেস দেবেন, ফলস কেস দেবেন, 50-60 লাখ টাকা নেবেন, কেস ডিসমিস করে দেন। কি ভাবছেন কি আপনার এই কথাগুলো কি কেউ রেকর্ড করছে না? কি ভাবছেন কি আপনার এই জিনিসগুলো কি আর কেউ দেখবে না? আপনি তো নিশ্চয়ই নরেন্দ্র মোদীর ডান হাত বা হাত নয়, আপনার ওপরেও কেউ আছে, তার ওপরেও কেউ আছে, তার ওপরেও কেউ আছে, তো তারা তো দেখবে। আপনি নিজেকে কি ভাবছেনটা কি? নিজেকে সবচেয়ে উঁচু ভাবা কিন্তু ঠিক নয়, আর শত্রুপক্ষকে ছোট ভাবা ঠিক নয় ম্যাডাম। আপনি কিন্তু ভুল করছেন, বারংবার ভুল করছেন, প্রত্যেকটা জিনিসে আপনাকে, প্রত্যেকটা পদক্ষেপে আপনি ভুল করছেন। অন ক্যামেরা সোশ্যাল প্ল্যাটফর্মে বসে আপনি থ্রেটস দিচ্ছেন, অন ক্যামেরা সোশ্যাল প্ল্যাটফর্মে বসে আপনি সবাইকে ধমকি দিচ্ছেন, গুন্ডাগার্দি, ফলস কেস, এগুলো আপনি অন ক্যামেরা বলছেন। লজ্জা লাগে আপনার স্ট্রিম লাইভে মুখ দেখাতে? আপনার লজ্জা লাগে স্ট্রিম লাইভে মুখ দেখাতে? মুখ কেন দেখান না? মুখ কেন, এমন কোন কাজ করেছেন যে মুখ দেখান না লাইভে? হ্যাঁ, আমরা জানি আপনি কেন দেখান না, আমরা সেটা জানি, কিন্তু মুখটা দেখান না কেন? মুখ লুকিয়ে থাকেন কেন? স্ট্রিম লাইভ করেন যখন মুখটা লুকিয়ে রাখেন কেন? মুখটা দেখাতে হতো তো, মুখটা তো দেখাতে হতো। আপনারা মানে আপনাকে অনেক ভালোভাবে অনেক মানুষ বুঝিয়েছে, অনেক মানুষ বুঝিয়েছে, কিন্তু আপনারা এই জিনিসটা বুঝতেই চাইবেন না। আপনাদের কি প্রবলেম বলুন তো? আমরা যেমন ভাবে হোক টাকা কামাবো, ইনকাম করবো, রেভিনিউ আর্ন করবো, এটা আপনাদের হচ্ছে একটা মানে ইয়ে হয়ে গেছে, টার্গেট, আপনাদের একটা টার্গেট হয়ে গেছে। এই টার্গেটটা বন্ধ করুন। সমাজের জন্য করতে এসছেন, আমাদের জন্য করতে এসছেন, দেশের জন্য কাজ করছেন, সমাজের জন্য কাজ করছেন, তো সততার সাথে কাজ করুন, সম্মান নিয়ে কাজ করুন। সম্মান হানি করছেন আপনি, নিজের সম্মান নিজে নষ্ট করছেন, আপনি নিজের সম্মান নিজে নষ্ট করছেন। আপনার সম্মান বলে কিচ্ছু বাকি থাকলো না। কেন জানেন? কেন জানেন? যেভাবে আপনি কথা বলেন, যেভাবে আপনার কথা বলার থোটা, আপনি আপনি মানে কি কি বলবো, আপনি এত অ্যারোগেন্ট, আপনার এত ঔদ্ধত্য। নম্র হন, নম্র, সম্মান নিয়ে কথা বলুন। সম্মান অর্জন করতে হয়, আপনি সম্মানটাকে পুরো মানে রাস্তায় বিছিয়ে দিচ্ছেন। আর এই প্রত্যেকটা দিন না, এই যে আপনার শাগিরগুলো, ওই মাসি, ওই খাসি, ওই ওই ছোট লোক, ওই মানে ওই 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 বুড়িটা, ওই দিদা, যে দিদা মাসি এদের নামে কলঙ্ক, মানে এরকম ফ্যামিলি থাকার থেকে না থাকা ভালো। তারা অনাথ থাকুক, এরকম ফ্যামিলি থাকার থেকে না থাকা ভালো। ওই তাদের ভয়েস রেকর্ডগুলো, তাদের ওই স্ক্রিন রেকর্ডগুলো লাইভের, সেগুলো ছাড়া বন্ধ করুন। যে যা করছেন সেটাকে কনফিডেন্সিয়ালভাবে রাখুন। ইনভেস্টিগেশন চলছে তো, ইনভেস্টিগেশন চলছে তো। আর হ্যাঁ, আর একটা কথা আমাকে বলতে হবে, আমার মনে পড়লো, কারণ আমার ভিডিওতে এসে অনেকে বলে গেছে যে চ্যানেলটা যখন ডিলিট করেছে তখন তোমরা কোথায় ছিলে, তোমাদের চ্যানেল যদি ডিলিট হতো তো কেমন হতো। তো বলি, ওই কিমির মা আর বাবা নিজের মুখে বলে গেছে যে তার চ্যানেলটা তার মেয়ে ডিলিট করেছে, তার চ্যানেলটা তার মেয়ে ডিলিট করেছে।
ছেলেটা ডিলিট করেনি। আর এইটার মধ্যে একটা পলিটিক্স আছে, কারণ তার চ্যানেলে অনেক কিছু আছে। এই যে এই সমাজ সেবিকা ম্যাডাম যে বলে না যে রিতম লাইভ করে মানুষকে একেবারে বিভ্রান্ত করে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, এই হয়ে গেছে, সুইসাইড অ্যাটেম্প্ট করে। তো এই সুইসাইড অ্যাটেম্পটা রিমিও করেছিল, কিমিও করেছিল, অন লাইভে হাত কেটে, সেইগুলো তো তার চ্যানেলে ছিল। আর চ্যানেলে থাকা তো গুলি মারুন, অনেকের কাছে সেইগুলো স্ক্রিন রেকর্ড ভিডিও আছে, আমার কাছেই আছে, চাই আপনার, আমার কাছে আছে। আপনার যে শাগিরদগুলো আছে তাদের অনেকের সুইসাইড অ্যাটেম্পটের তাদের ধমকি, তাদের থ্রেটস যে আমরা সুইসাইড অ্যাটেম্প্ট করবো, ওই ঝুলে যাওয়া, সব কিছু আছে, সবার কাছে সব কিছু আছে। আপনি কি ভাবছেন শুধু আপনার কাছেই সব কিছু আছে, আপনারাই সব কিছু করতে পারেন, আমরা কি কিচ্ছু পারি না? এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন যে সততা বজায় রেখে যে লড়াই করে দেরি হয়, কিন্তু ধর্মের কল বাতাসে নড়ে, সত্যিটা কিন্তু সবার সামনে এক না একদিন আসবে। তাই এইভাবে না মানুষকে থ্রেটস দেওয়া বন্ধ করুন যে চুনোপুটির চ্যানেলগুলো রিভিউ করতে হবে, তাদের কত সতী সাবিত্রী তারা। এই যে ম্যাডাম শুনুন, আপনার যে শাগিদগুলো আছে না, তারা প্রত্যেকটা মানুষকে গালাগালি দিয়েছে। আমরা না কোনোদিন প্রত্যেকটা মানুষ, এই যে কিমি, রিতম, ওই মজুমদারের মেয়ে, তাদের কাউকে কোনোদিন গালাগালি দিয়ে ভিডিও করিনি, কোনোদিন না। তা যাদেরকে ভিডিও করে গালাগাল দিয়েছি, ওই উলঙ্গ যারা হয়েছে তাদেরকে, বুঝলেন ম্যাডাম? তো সততার সাথে কাজ করুন, নিজের সম্মান আপনি নিজে হারিয়ে ফেলেছেন, আপনার কোনো সম্মান নেই। আপনাকে সম্মান, এখনও সম্মান করে বলছি, এখনও সম্মান করে বলছি, নিজের মন মানসিকতাটাকে ঠিক রেখে কাজ করুন। আমাদের জন্য আপনি, আপনার জন্য আমরা নয়। ফলস কেস দেবেন না, ফলস কেস দিলে আমরাও ফলস কেস দিতে পারি, এটা মাথায় রাখবেন। বুদ্ধি আপনার একার চলে না, সবার চলে, সববার বুদ্ধি চলে। আপনি একা রাজত্ব করবেন, আপনার একাই শাগিরদগুলো রাজত্ব করবে, এটা হয় না ম্যাডাম, এটা হয় না। ভেবে দেখবেন, বারবার আপনাকে সম্মান দিয়ে বলছি, ভেবে দেখবেন।